এই ক্লাসে আমরা আলোচনা করব দুইটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট কিভাবে লিখতে হয়। প্রথমে আসা হচ্ছে আমাদেরকে যদি বলা হয় যে দুইটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয় করো, ভালো খেয়াল করো, দুইটি পূর্ণ সংখ্যার যোগফল যদি নির্ণয় করতে বলে তাহলে আমরা নর্মালি কি বলি, যোগফল ইকুয়ালস টু হচ্ছে প্রথম সংখ্যা প্লাস হচ্ছে দ্বিতীয় সংখ্যা। এখন আমাদের সূত্রটা কি দাঁড়াচ্ছে, এই যোগফলকে আমরা এস দিয়ে প্রকাশ করি, আর প্রথম সংখ্যাটাকে আমরা এ দিয়ে প্রকাশ করি, আর দ্বিতীয় সংখ্যাটাকে আমরা বি দিয়ে প্রকাশ করি। এবার এটার জন্য আমরা যদি ফ্লোচার্ট লিখতে চাই তাহলে ফ্লোচার্ট আমরা জানি প্রথমেই হচ্ছে ডিম্বক আকৃতির একটা চিত্র দিয়ে শুরু করতে হবে। তো ডিম্বক আকৃতির চিত্রটা দিলাম, দিয়ে লিখলাম আমরা কি স্টার্ট। ওকে, এরপরে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে ইনপুট গ্রহণ করতে হবে। এখন ইনপুট কার কার মান, দেখো তো আমাদের সূত্রটাতে কার মান বসাইতে হবে, একটা হচ্ছে এ এর মান আর একটা কি বি এর মান। এই এ আর বি এর মান যদি আমি গ্রহণ করতে পারি তাহলে আমি কি এই সূত্রটাতে মানটা বসাই দিয়ে এস এর মানটা নির্ণয় করতে পারবো। তাহলে আমাদের মান কার গ্রহণ করা দরকার, এ আর বি এর মান গ্রহণ করা দরকার, সেজন্য আমরা এখানে লিখলাম কি ইনপুট এ কমা বি। এখন আমরা জানি ইনপুট নেওয়ার জন্য আমাদের যে চিত্রটা ব্যবহার করতে হয় সেটা হচ্ছে আমাদের কি সামন্তরিক চিত্র। তাই আমরা হচ্ছে এই যে বাহুগুলো হচ্ছে বাঁকা করে দিয়ে সামন্তরিক চিত্র নিলাম। ওকে, এরপরের কাজ কি, ইনপুট নেওয়ার পরের কাজ হচ্ছে আমাদের সূত্র প্রয়োগ করা। এখন সূত্র লেখার জন্য আমরা কি ব্যবহার করব, সূত্র লেখার জন্য আমরা ব্যবহার করব হচ্ছে আয়তক্ষেত্র। খেয়াল করো, সূত্র লেখার জন্য আমরা ব্যবহার করব হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রটা দিলাম। আয়তক্ষেত্র দেওয়ার পরে আমাদের সূত্রটা হচ্ছে এস ইকুয়ালস টু হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে সূত্র। জাস্ট এই সূত্রটাকে আমরা আয়তক্ষেত্রের মধ্যে বসাই দিলাম। ওকে, এবার এই সূত্রটা বসানোর পরের কাজ কি, আমাদের ফলাফলটা দেখানো। এখন ফলাফল বলতে আমরা কার মানকে দেখাবো, আমরা যোগফলের মানকে দেখাবো। তো যোগফলটাকে আমরা এখানে কি দিয়ে প্রকাশ করছি, এস দিয়ে প্রকাশ করছি। তাহলে এবার কি করব, আমরা এর ফলাফলটা দেখাবো। এখন ফলাফল দেখানোর জন্য আমরা যেটা চিত্র ব্যবহার করি সেটা হচ্ছে আমাদের কি সামন্তরিক। কোন চিত্র ব্যবহার করি, সামন্তরিক। তাহলে আমরা সামন্তরিক দিলাম। এখন এই প্রিন্ট, প্রিন্ট মানে হচ্ছে প্রদর্শন করা বা ছাপানো। তাহলে আমরা কার মানটাকে প্রদর্শন করব, যোগফলের মানটাকে প্রদর্শন করব। যেহেতু যোগফলের মানটাকে প্রদর্শন করব সেজন্য আমরা দিলাম হচ্ছে প্রিন্ট এস। কারণ কি, কারণ এস দিয়ে আমরা কি বোঝাচ্ছি, যোগফলকে বোঝাচ্ছি। ওকে, আচ্ছা, তাহলে আমরা যোগফল প্রদর্শন করার পর কি আমাদের কাজ টোটালি কি শেষ। যেহেতু কাজ শেষ তাহলে আমাদেরকে কি করতে হবে, প্রোগ্রামটাকে শেষ করতে হবে। আর প্রোগ্রাম শেষ করার জন্য আমাদের আবার কি নিতে হবে, একটা ডিম্বক আকৃতির চিত্র হবে। তাহলে ডিম্বক আকৃতির চিত্রের জন্য আমরা কি করলাম, এই যে ডিম্বক আকৃতির চিত্রটা নিলাম, নেওয়ার পরে আমরা এখানে কি লিখলাম, ইন্ট লিখলাম। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এখানে আমরা পাচ্ছি স্টার্ট এবং ইন্ট, মানে শুরু এবং শেষ করার জন্য আমাদের কি থাকবে, ডিম্বক আকৃতির চিত্র থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে ইনপুট এবং আউটপুট। ইনপুট এবং আউটপুট নেওয়ার জন্য আমরা কি ব্যবহার করব, আমরা হচ্ছে সামন্তরিক চিত্র ব্যবহার করব। এগুলো কিন্তু পরীক্ষার জন্য আমাদের গুরুত্বপূর্ণ। এমসিকিউতে তোমাকে বলবে যে ইনপুট নেওয়ার জন্য আমরা কোন চিত্র ব্যবহার করি বা আউটপুট নেওয়ার জন্য আমরা কোন চিত্র ব্যবহার করি, কোন চিত্র ব্যবহার করি, আয়তক্ষেত্র ব্যবহার করি। আর আমরা সূত্র লেখার জন্য আমরা ব্যবহার করব কোন চিত্র? আয়তক্ষেত্র চিত্র। এটাকে বলা হচ্ছে সূত্র লেখার জন্য বা কোনো কিছুর মান লেখার জন্য অথবা প্রসেসিংয়ের জন্য। এই প্রসেসিং কথাটা দিয়ে তোমাদের পরীক্ষায় এমসিকিউতে থাকে। বলা হয় যে প্রসেসিংয়ের জন্য আমাদের কোন চিত্র ব্যবহার করতে হয়, সেটা তোমাদের প্রশ্নের মধ্যে সরাসরি হচ্ছে তোমার চিত্রটা দেওয়া থাকতে পারে আয়তক্ষেত্র, অথবা তোমার বলা থাকতে পারে যে আয়তক্ষেত্র, রম্বস নাকি বৃত্ত নাকি এরকম হচ্ছে আমাদের প্রশ্নগুলো পরীক্ষায় থাকতে পারে। তাহলে এখানে তোমরা ভালোভাবে খেয়াল করো, আমরা ফ্লোচার্টের জন্য স্টার্ট এবং ইন্ট কোন চিত্রের সাহায্য করব? ডিম্বক আকৃতির চিত্রের সাহায্য করব। ইনপুট এবং আউটপুট, ইনপুট এবং কি আউটপুট, ইনপুট এবং আউটপুট আমরা কোন চিত্রের মধ্যে লিখব? সামন্ত্রিকের চিত্রের মধ্যে লিখব। আর সূত্র, সূত্র আমরা কোন চিত্রের মধ্যে লিখব? সূত্র আমরা লিখব হচ্ছে আয়তক্ষেত্রের মধ্যে লিখব। কথা ক্লিয়ার? ওকে, আশা করি এটা তোমাদের কাছে হচ্ছে ক্লিয়ার। পরের ভিডিওতে আমরা হচ্ছে ফ্লোচার্ট তো আমরা আলোচনা করলাম, এরপরে আমরা হচ্ছে অ্যালগোরিদম নিয়ে আলোচনা করব।